এই হাটের ব্যবসা বয়স আজ প্রথম,
আজকে প্রথম মানে
আজ প্রথম, আজকে প্রথম
আজকে প্রথম আসছেন কেন? আজকে আসলেন কেন বলেন তো? ঘটনা কি? আসবে বৃষ্টির দিন তো, এই যে সব দেন দিয়ে দেখে আসতে যান। তারপরে ছোট হাট হিসেবে তো অনেক লোক কিন্তু, তাই বলেন। হাইব্রিড দেশি, তাতে পার গাছে কেমন ফল ধরছে, কত কেজি ধরছে তাও? এরকম আপনার মতো এটা কি বলে, একটু উঠান তো দেখি। এই ঝুড়িটা বাধা করতো। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আছি কাচিহারা হাট। এটা কাজীপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলার ভিতরে। যারা এখানে সুন্দর একটি হাট, একদম গাছের নিচে। যারা হাট দেখতে পছন্দ করেন তারা আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। আজকে কাচিহারা হাটের গ্রামীণ দৃশ্য দেখানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন। কটা আনছেন? ক টাকা দাম চাইতেছেন তিনটে? হ্যাঁ, ক টাকা চাইতেছেন তিনটে? কয় টাকা? তিনটে আড়াইশো। এই একটা, দুইটা, তিনটে, তিনটে, তিনটে আড়াইশো না? ওর কি বাতাসি মাছ ভাই? দাদা ভাই, দাদা বাতাসি কত করে?
বাতাসি মাছ দুশো টাকা পোয়া,
দুশো টাকা পোয়া, আটশো টাকা কেজি। গোসেগুলা
ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। আচ্ছা, ফাইন মাছ। পুঁটি কত করে দাদা? সরপুঁটি দুশো বিশ।
দুশো বিশ, দুশো বিশ, এগুলো দুশো বিশ সিলভার,
আচ্ছা, এটা দুশো বিশ সিলভার। আর পাঙ্গাস একশো ষাট।
পাঙ্গাস একশো ষাট। হ্যাঁ, কোম্পানির দাম একদম।
দাদা বাজার কি কি মনে করতেছে, বেশি না কম?
বাজার এর মধ্যে বেশি,
একটু বেশি না সব জায়গায়? তার মধ্যে মার পুকুরে মাছ কম মারতেছে, তাই না? কম মারতেছে বৃষ্টির জন্য।
আর পুকুরে পানি আর কম আসতেছে কম।
হুম। আপনি ব্যবসা বয়স কত হাটে?
এই হাটের ব্যবসা বয়স আজ প্রথম,
আজকে প্রথম মানে
আজ প্রথম, আজকে প্রথম
আজকে প্রথম আইছেন কেন? আজকে আসলেন কেন বলেন তো ঘটনা কি?
ঘটনা হলে দেখবে না দিদি আসা যাবে না।
না না, ভাব তো খারাপ। আপনি অন্য হাটে বোধহয় চান্স পান নাই, তাই না? কারণ মাছ কিনে ফেলছে, হ্যাঁ, অন্য হাটে বিক্রি করতে পারে নাই, যাদের হাটে আইছে না।
আটা তো প্রথম
এক তো আসলে বসে তো ঠিক হয় না আপনাদের, না অথবা বলতে হবে না এখন থেকে রেগুলার আসবো, তাহলে ঠিক আছে।
আমার আর সবসময় বুঝছেন
হ্যাঁ,
প্রথম, এখন তো এগুলোরই আসার চিন্তা ভাবনা।
আর কোন কোন হাট করেন তারপরে?
সাত ডিগ্রি, কালকাপুর, রতনকান্দি।
আচ্ছা, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও ফাইন মাছ নিয়েছেন। এই মাছগুলো কোথেকে আনেন? ধনুর থেকে। মানে আপনাদের মোকাম কি ধনুর? আপনার এই হাটের ব্যবসা বয়স কত? পঁচিশ ছাব্বিশ। যে এক লোক আজকে নতুন আছে, ও লোক বসে দিয়েছেন কেন? না ও নতুন এসে এসে তো ব্যবসা ই হলো না আপনার কাস্টমার, এটা ভুল হয়েছিল। ফাইন। এই টাকি কত করে কেজি? তিনশো। আর ওটা আড়াইশো। ফাইন। এটা বোধ হয় ই মাছ, বিলের মাছ মনে হয়, চলন বিল। এ কটা কয় টাকা? ব্যাপারটি পাঁচশো। আর ট্যাংরা কত করে? একশো বিশ। আজকে মধ্যে মাছ চাপে লাভ বেশি হবে, বৃষ্টির দিন না সব ভারী হয়ে যাবে। হ্যাঁ আসবে বৃষ্টির দিন তো, এই যে সব দেন দিয়ে দেখে আসতে যান। তারপরে ছোট হাট হিসেবে তো অনেক লোক কিন্তু, তাই বলেন, হাট ছোট কিন্তু কাস্টমার কিন্তু লোকজন কিন্তু আছে, তাই না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এগুলো কি ব্রয়লার?
ব্রয়লার
কত করে কেজি?
দুইশো বিশ টাকা, দশ টাকা।
দুশো বিশ। সিলার আমান
আমার বেশি একশো ষাট পঁয়ষট্টি।
একশো ষাট পঁয়ষট্টি। তার মানে আগের মতো বাজার ঠিকই আছে না?
আগের বাজারই আছে, একই বাজার।
একই বাজার আছে। তারপর কমসে কম কত রূপ দেন?
আপনি ধরেন আড়াইশো নেয়, হাফ কেজি নেয়, হাফ কেজি নেয়, কেউ এক কেজি বা দেড় কেজি, যা যা প্রয়োজন তাই।
আড়াইশো না হাফ কেজি? মানে আড়াই, সেজন্য বলতেছি কত সবচেয়ে কম কত রূপ নেয়?
হ্যাঁ, আড়াইশো গ্রাম নেয়, আড়াইশো গ্রাম নেয়।
আড়াইশো গ্রাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যা যা প্রয়োজন তাই নেয়।
এটা ভালো কিন্তু সিস্টেম ভালো, কারণ তার যেখান থেকে ইচ্ছে সেখানে দেন, ও যেখান থেকে যাবে।
হ্যাঁ, যা প্রয়োজন দিন কেন।
Fine fine.
কেউ হয়তো গোস্ত নিতে, কেউ হয়তো হাড় নিতেছে।
এই হাট কিবার কিবার লাগে?
হাট নাগে সোমবারে শুক্রবার,
সোমবার আর শুক্রবার। বড় কোনটা?
বড় হলো শুক্রবার, আজকে তো ছোট তারপর বৃষ্টি তো এমনি না, মোটামুটি তা ভালোই লাগে, ভালোই লোক আছে।
আজকে একটু ছোট, তারপরে বৃষ্টি, তা তো ভালো লোক আসে। ছোট হাট হিসেবে কিন্তু ভালো লোক আসে দেখছি। তারপরে প্রতি হাটে কত কত পিস যায় আপনার?
ভাই ছোট হাট তো বিশ পিসের মতো এরকম।
হ্যাঁ বিশ পঁচিশ।
দাদা বাংলি কত করে?
দাদা এক কেজি দুইশো বিশ টাকা।
এক কেজি দুশো বিশ। আচ্ছা, এগুলো কি বলে দাদা ছোটগুলা কত করে?
ছোটগুলো এটা রুইয়ের ছাও, এগুলো দুইশো টাকা কেজি।
দুশো। আর এটা কি, এটা কি রুই কালাটা?
এটা সিলভার, এগুলা কালবাউস রুই
কালবর্ষী ক্রস এটা মনে হয়, তাই না? কত করে কেজি এটা?
দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ। আর ওটা কি বলে আপনাদের?
এটা কার্পু জাপানি।
কার্পু যাবে। দর্শক আসলে হাটগুলোর সিস্টেম হলো দেখেন, ওদের কিন্তু প্রচুর মাছ আছে। দেখেন পিছনে যে আছে, হ্যাঁ সামনে কিন্তু অল্প করে রাখে, তার মাছ মানে নষ্ট হয়ে যাবে, তাই না? মানে মাছগুলো মরে যাবে, এই জন্য কিন্তু ভিতরে রাখে ইয়ের মধ্যে। তা বোধ হয় মাছ খাইলে দাম বেশি চলতেছে, তাহলে মানুষের কম, মানে খামারে মাছটা মারতেছে কম, হম ওদের দামটা বেশি। দেখেন দর্শক কিন্তু আছে ফাইন ফাইন একদম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? মাশাআল্লাহ মাছ বাবা, এগুলো কত করে কেজি? এটা তিনশো আর এটা পাঁচশো, পাঁচশো আর তিনশো। শিং মাছই তো এটা। এগুলো কোথেকে আনেন শিং মাছ? এগুলো কি চাষের মাছ? আপনারা আড়ত থেকে নিয়ে আসেন? চাষই হবে, চাষ ছাড়া এত বড় মাছ হওয়া কঠিনই। আর ওই ইয়ের মাছগুলোর কালার অন্যরকম হয়, তাই না? বেচাকেনা হবে ইনশাল্লাহ,
আল্লাহ জানে।
আল্লাহ বসে হবে, হবে না কেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা কিন্তু ছোটবেলা আপনাকে মনে পড়ছে যে আমরা ছোটবেলা আমার দাদাও এরকম আপনার মতো, এটা কি বলে একটু উঠান তো দেখি, এই ঝুড়িরে বাধা করতো।
ঝুড়ি ঝুড়ি ঝুড়ি
আজকে হ্যাঁ, আজকে কিন্তু আমার সাথে দাদার কথা মনে পড়ছে। আপনার সে ঐতিহ্য এখনো টিকা রাখছেন, আপনি হাটে আসলে এই এই জিনিসই নিয়ে আসেন। বাহ, ফাইন ফাইন।
আমি এটা বানাইছি, আমি নিজেই বানাইছি।
নিজেতে বানাইছেন না?
এটা তো পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না।
মানে আমার মনে পড়ছে তোকে দেখে যে আমার এক সময় আমার দাদাও এরকম হাটে বা বাজার যখন আসতো তখন এই জিনিস নিয়ে আসতো।
আউট অফ মার্কেট।
এই জন্য আপনার স্মৃতিটা মানুষকে দেখাইলাম যে এটা এখনো হাটের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম ভাই, চাষি আপনি? জমি চাষ করছেন? বাহ ফাইন। কতটুকু জমি লাগাছিলেন?
আট শতক
ইয়া কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে?
হয়েছে, খুব বেশি ভালো না,
এটা কি জাত বলে?
হাইব্রিডই কিন্তু দেশি।
হাইব্রিড দেশি। তাতে পার গাছে কেমন ফল ধরছে, কত কেজি ধরছে? তাও ভালোই হয়েছে। কত করে কেজি বিক্রি করতেছেন?
এখন বর্তমান বেচতেছি দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আমরা তিরিশ টাকা খাই ভাই শহরে। হ্যাঁ, দশ টাকা নিতেছে না, দেখেন অবস্থা। হুম, আমরা চল্লিশ টাকাও কিনি শহরে, তাই না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি? আর জন কোন হাটে দেখছি আপনাকে? হ্যাঁ, কালকে হাটে দেখছি। হ্যাঁ, পেঁয়াজ কত করে? আশি টাকা। এই সত্তর ষাট আশি হয়ে গেছে না? আচ্ছা, রসুন একশো বিশ, রসুনও বাড়ছে দাম। আলু কত করে? আলু আলু বাড়ে নাই। মুহি কত? মুহি চল্লিশ টাকা কেজি। করলা আশি, পটল তিরিশ, কাঁচামরিচ দুইশো। তার মানে পেঁয়াজের দামটা রসুন দাম একটু বাড়ছে। আদা আদা কত করে? আদা দুইশো, আদাও একটু বাড়ছে। এই যে বৃষ্টি চলতেছে তো একটা না, এই জন্য না, তার ফলনও কম হয়েছে মনে হয়। তাছাড়া তো আমরা বুঝি না কিছু না। না, আপনার তো নিয়ে আসা কেনা, নিয়ে এসে গেছে বিক্রি করা
আগে পাঁচটা লাভ হলি হলো আশি টাকা
হইলো। হ্যাঁ হ্যাঁ, আশি টাকা কেজি মুখী।
হাল হয়েছে বা
কি হয়েছে কি হয়েছে?
হাল বা হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
সামনে গেল হাটে গেল হলো গা আপনার চল্লিশ টাকা, আর ডাবল হয়ে গেল গা আপনার হলো গা ওই আশি টাকা। তাহলে হাল বা হয় নাই,
তাই তো হয়েছে। চল্লিশ টাকায় ছিল, ধীরে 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 এই যে বৃষ্টি শুরু হয়েছে, বাড়া শুরু হয়েছে।
বুঝতে পারছেন? এইটা কোনো কথা হইলো নাকি? ওই যে পঁচাত্তর একটা নেওয়া যাবো না, এই যে এটা এটা নেওয়া যাবো না।
হ্যাঁ
এক।
কাকা আসসালামু আলাইকুম। কচু কত করে পিস? ফাইন। বাবা লাউ কত করে? চল্লিশ টাকা পিস। আর এটা কি বলে? এটা আপনার সামনে
কয় কত কয় বিশ টাকা চাষে।
কত করে কেজি? আপনি কি চাষি? বাহ, ফাইন। চাষ কেমন হয়েছে লাউ?
ভালো,
আর এটাও ভালো হয়েছে।
এটা ভালোই,
দাম কেমন পাচ্ছেন?
দাম ভালোই।
মানে যে রেটটা পাচ্ছেন তাতে কি অবস্থা ভালো, মানে পোষণ যাবে? ঠিক আছে, ভালো। এর পাশাপাশি আর কি করেন সবজি চাষের পাশাপাশি?
খাইতে আছে ধানের আবার।
ধানের আবাদ, এই এই দুটো। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখেন এক এক এলাকায় এক এক সিস্টেম বেগুন। দেখেন এই বেগুনগুলা ছোট, ফাইন। কাকা আসসালামু আলাইকুম, এটা কি বেগুন বলে? আ ঝুমকল। কত করে কেজি? ষাট টাকা কেজি। বাহ, ফাইন। ধুমকল বেগুন না কি বুঝি না। আপনি ওটা কি লাড্ডু বানাচ্ছেন না? ওটা বড়, এটা ছোট, ঘটনা কি? ওটা পাঁচ টাকা পিস, আর এটা দশ টাকা শো। আর পেঁয়াজ কত করে? বিশ টাকা শো। এটাই গ্রাম দর্শক দেখেন, হ্যাঁ টাটকা। দেখেন এই যে বৃষ্টি, তার মধ্যে কিন্তু লোকজন আসতেছে। আজ প্রায় যে অবস্থা বৃষ্টির, হ্যাঁ তাতে আরও চার পাঁচ দিন থাকবে। কাচিহারা হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।